ডিম ছাড়া শুধুমাত্র একটা কমলালেবুর সাথে আরও সামান্য কিছু উপকরণ দিয়ে গ্যাস ওভেনে কড়াইতে আজকের কেক তৈরি করে দেখাবো। এই কেকটা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে আর একদম দোকানের মতন হবে, খেয়ে বুঝতেই পারবেন না যে দোকান থেকে কেনা নয়। আশা করছি আজকের এই কেকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ খুব সহজভাবে কেকটা তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কমলালেবুর কেক তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটা কমলালেবু ছাড়িয়ে নেব। কমলালেবুর খোসা ছাড়িয়ে গায়ে যে সুতোর মতন আঁশগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কমলালেবুগুলোকে হাত দিয়ে একটু চেপে নেব, চেপে চেপে রস বার করে নেব। এখন একটা ছাঁকনির মধ্যে দিয়ে কমলালেবুর রসটাকে পরিষ্কার করে ছেঁকে নিতে হবে। এখানে যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে আপনারা সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলে কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আমি একটাই বাটি মেপে হাফ বাটি নিয়ে নিলাম টক দই, আর তার সঙ্গে হাফ বাটি নিলাম কমলালেবুর রস।
এখন দিয়ে দেবো দু টেবিল চামচ সাদা তেল। এই কেকে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আমি দু টেবিল চামচ সাদা তেল দিয়েছি, তবে তেল না দিলেও হবে। আর একই বাটি মেপে হাফ বাটি দিয়ে দিলাম গুঁড়ো করা চিনি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে সরিয়ে রাখবো।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি সেই বাটি মেপে এক বাটি সুজি, আর সুজিটাকে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। সুজি একদম মিহি গুঁড়ো করার দরকার নেই, একবার ঘুরিয়ে একটু এইরম দানা দানা গুঁড়ো করে নিলেই হবে। এবারে আমি সুজির গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর কেকের ব্যাটার সব সময় এক সাইডে ঘুরিয়ে তৈরি করবেন। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে এবারে ব্যাটারটা তৈরি করে নেব। আর ব্যাটারটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে তৈরি করতে হবে। ব্যাটার তৈরি করতে করতে যদি ঘন মনে হয় তাহলে আরও একটু লেবুর রস দিয়ে দেবেন। আমার ব্যাটারটা ঘন ছিল, আমি আরও একটু লেবুর রস দিয়ে দিলাম। এবারে দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রাখতে হবে। ঠিক এই রকম ঘন ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলা হবে না। দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, এক চামচ ভর্তি করে বেকিং পাউডার দিয়েছি। সামান্য একটু জল দিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি বেকিং পাউডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু ব্যাটারটা আর বেশিক্ষণ রাখা যাবে না। একটা কেক মোল্ডের মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি সাদা যে খাতাগুলো, সেই খাতার কাগজ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু তেল দিয়ে নিলাম। বাটার পেপার হাতের কাছে থাকলে দেবেন, আর তা না হলে এরকম সাদা খাতার কাগজ দিলেও হবে।
ব্যাটারটা দেওয়ার পর একটু বাটিটা ধরে ট্যাপ করে দেবো, তাতে কি হবে, ভেতরে যদি কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এখন একটা কড়া চাপিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো তিনটের মতন খাতার কাগজ। এই কাগজগুলো দেওয়ার পর এর উপরে স্ট্যান্ড দিয়ে দেবো, দিয়ে কেকের বাটি বসিয়ে দেবো। আর প্রথমে আমি পাঁচ মিনিট হাই হিটে কেকটাকে বেক করব, আর তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট কেকটা বেক করতে হবে। আর এইভাবে যদি খাতার কাগজ দেন, সাদা কাগজ, তাতে কি হবে, কেকে একটা সুন্দর রং আসবে। আর সব সময় অ্যালুমিনিয়ামের কড়ায় যদি কেক বসান বা অ্যালুমিনিয়ামের ওপরে ঢাকা দেন, তাতেও কিন্তু কেকের কালারটা খুবই ভালো আসে। তিরিশ মিনিট কেক বেক করে নিয়েছি। এবারে একটা ছুরি কিংবা একটা কাঠি দিয়ে দেখে নেবেন। আমি ছুরিটাকে একদম মাঝ বরাবর দিচ্ছি। দেখুন আমার ছুরি পরিষ্কার বেরিয়েছে, তাহলে বুঝতে হবে কেকটা একদম তৈরি হয়ে গেছে। এবারে কেকটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। চারিপাশ এমনিতেই ছেড়ে গেছে, দেখুন আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর কেকটাকে সব সময় ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু কেক মোল্ড থেকে বার করবেন, তা না হলে কেক ভেঙে যেতে পারে। এবারে আমি কেক মোল্ড থেকে কেকটাকে বার করে নিলাম। আর যে পেপারটা দিয়ে কেকটা বসিয়েছিলাম সেই পেপারটাকে ওপর থেকে তুলে দিচ্ছি। দেখুন পিছন দিকটাও কেকের খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে, একটুও পুড়ে যায়নি। কেকটা খুবই নরম আর স্পঞ্জি হয়েছে, সেটা আমি কেটেও দেখিয়ে দেবো। আর এখন দেখুন কেকটা কত সুন্দরভাবে কালারও এসেছে, কেকের কালারটা খুবই সুন্দর হয়েছে। দেখুন দারুণ সুন্দর একটা কালার এসছে। এইভাবে কেক তৈরি করলে কেকের কালারটা খুবই ভালো আসে আর একদম দোকানের মতোই কেকটা খেতেও লাগবে আর দেখলেও মনে হবে দোকান থেকে কেনা কেক। কাউকে যদি না বলেন সে বুঝতেই পারবে না যে আপনি বাড়িতে তৈরি করেছেন। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে কেক তৈরি করে দেখুন আমার মতন করে, একদম দোকানের মতন তৈরি হবে। দোকান থেকে কিনে খাওয়ার আর ইচ্ছাই থাকবে না। এবারে আমি লম্বা করে কেটে নিয়েছি, কেটে মাঝখান থেকে আরও একটা পিস করে নিলাম। দেখুন কেকের ভেতরটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। তো আজকের এই কমলালেবুর কেক কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকমই নতুন ভিডিও নিয়ে নেক্সট এপিসোডে।